অফিসার চলো। অফিসার, আজকে এই পার্কে চিপায় চাপায় যত কাপেল দেখবো সবারই ধরবো, ফাইল দেবো এবং থানায় নিয়ে যাব।
কোন থানা?
কি রে, আমাদের থানা।
ও
হ্যাঁ, তুমি খোঁজো।
অফিসার,
অকি মোরা নাসিকা,
আমরা চাইছি ফাইল ধরতে।
চলো।
জান, আমি পড়ে গিয়েছি। জান, তুমি আমাকে ধরলে না।
জান, তোমার গায়ে এতই ওয়েট আমি রাখতে পারিনি তো।
তুমি আমাকে ধরো।
ওঠো জান। উরে মা, যা ব্যথা পাইছো? শোনো, আমার কথা শোনো জান, আমরা এখানে দাঁড়িয়ে না থেকে আমরা একটু ঘোপে যেয়ে বসি।
চলো জান।
আসো জান, ওই ঘোপে চলো জান। ওইদিকে তাকাও, তো পাপ্পি দিব।
না জান, মানুষজন দেখবে, এটা পার্ক জান।
আরে আশেপাশে তো কোনো লোকজন নাই জান।
জান, ওই- ওই- ওই দেখছো লোক আসছে।
এক্সকিউজ মি ভাই, এটা কি রং তামাশা করার জায়গা? এটা একটা পার্ক, এদিকে কিসের রং তামাশা? এ অফিসার, এদেরকে ধরুন, গাড়িতে উঠান।
গাড়ি বাবু কই?
ও, আমরা তো গাড়ি নিয়ে আসিনি, ধরেন এমনি নিয়ে যাই, অ্যারেস্ট করেন।
এ ভাই কি হয়েছে? এটা আমার ওয়াইফ, সমস্যা কি আপনাদের?
আরে কিসের হয় কি বুঝলাম না। এ পার্কে বই রং তামাশা করে, এ ধরেন ধরেন।
কি রে, তুই আমার বউর গায়ে হাত দিস?
অফিসার কি হইলো? অ্যাকশন নেন।
অফিসার, আপনি আগে চশমা ঠিক করেন। এই এই মিয়া, আপনি আমার অফিসারের গায়ে হাত দিলেন কেন? এ আপনি কে? আপনার পরিচয় কি?
আমার পরিচয় দেখবি?
হ্যাঁ,
এ পিছে থানা চিনিস?
ওইখানেই তো আমরা দুজনে অফিসার, তাই না অফিসার?
ওই থানার অফিসার তোরা?
হ্যাঁ।
তা আমি কি? এটা দেখ তো, আমি কি?
হুমার।
স্যার স্যার আমরা পেরাং করছি স্যার।
আমরা প্র্যাঙ্ক করছি।
ওই ক্যামেরা, ওই ওই ক্যামেরা স্যার, আমরা পেরাং আমরা পেরাং করছি না স্যার?
ওই ক্যামেরা, ওই ক্যামেরা, ওই ক্যামেরা। হয়তো প্র্যাঙ্ক কিছু করছি আমরা, একটা প্র্যাঙ্কার।
এরকম ভিডিও আমরা অনেক করি স্যার। হ্যাঁ স্যার।
তোরা প্র্যাঙ্ক করছিস না?
জি স্যার।
তোদের থেকে বড় প্র্যাঙ্ক আমি করি, আমার সাথে তোরা প্র্যাঙ্ক করিস? তাই এটা দেখ। অফিসার দাঁড়াও, দেখছিস চমক? তোদের মতো ধান্দাবাজ ধরার জন্য আমরা এই প্র্যাঙ্ক করি সব জায়গায়। অফিসার ধরো।
স্যার আজকে ছাড়লে হইতো না স্যার।